Hello guys, welcome back to my another vlog. তো ব্লগটা তোমাদের কাছে এখনও সেভাবে কিছু নিতে পারিনি ক্লিপস, তার কারণ আমাকে আমার বাবা মা দেখতে এসেছিলো। তো বাবা মা দেখতে এসেছিলো, খুব তাড়াতাড়ির মধ্যে ছিল, বোনও এসেছিলো, তো সবাই মিলে এসেছিলো বলে একটু তাড়াতাড়ি ছিল ওদের, তো সেজন্য বেশিক্ষণ বসেনি। আর কিসের জন্য এসেছিলো, আমাকে দেখতে এসেছিলো, কারণ তোমরা তো জানো এর আগের দিন ডাক্তারের কাছ থেকে এসেছি, তো শরীরটা খারাপ, আর শরীর খারাপ হলে তো বাবা মারা দেখতেই আসে সন্তানদের। তো কালকে বাবা মার জন্য অনেকগুলো ফল নিয়ে এসেছে, তো চলো ওই ঘরে আছে দেখাই। আর আজকে কী রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এই যে কালকে বাবা ফল নিয়ে এসেছে, এখানে মৌসম্বি আছে, তারপর কি আছে, বেদানা আছে মনে হচ্ছে, হ্যাঁ বেদানা, মৌসম্বি আছে আর বেদানা আছে। তো এই যে আমি এখন ফল তিনটে কেটে খাবো। আর আজকে আমাদের কি রান্না হয়েছে, এটা মাছ মাদের, এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ, আর শুধু লাউ, এটা আমার জন্য। আর এখানে আছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি নিরামিষ, আর এটা হচ্ছে মাছের চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমাদের রান্না। তো এর মধ্যে আমি সবজি আর লাউটা খাবো। আর এখন একটু ফল কেটে ফল খেয়ে নিই, কারণ ফল খেতে বলেছে ডাক্তারে, যেহেতু আমি মাছ মাংস খাই না সেই জন্য ফল আর দুধটা একটু বেশি করে খেতে বলেছে, তো খাবার চেষ্টা করছি। তো চলো যাই ঘরে ফল কেটে নিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে আমি কেটে নিয়ে আসলাম ফলগুলো, এখন এই ফলগুলো আমি খাবো। তো আমার অত মানে বেদানা মেদানা অত খেতে ভালো লাগে না, খাওয়ার থেকে ছাড়ানো বেদানা খুব কষ্ট, তো হাতের মধ্যে কালো হয়ে যায় পুরো, তবুও খেতে হবে যখন ডাক্তার বলেছে, আর বাবা দিয়ে গেছে কষ্ট করে। তো আমি খেয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। আর আজকে একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তো বাড়িতে ছিল সিমাই, তো আমি ভাবলাম একটু সিমাইয়ের পায়েস বানাই। আর এই দেখো আমার সিমাইয়ের পায়েস, এটা করতে বেশি ঝামেলা নেই, সবই হয়ে গেছে, শুধু এটা ফুটলে সিদ্ধ হলেই হয়ে যাবে। তো তোমরা জানিও কে কে সিমাইয়ের পায়েস খাও। পায়েস খেতে ইচ্ছা করছে কিন্তু পায়েস খাওয়ার উপায় নেই এখন, সেই জন্য সিমাই করেই খাচ্ছি। এখন কি বানাতে যাবি তুই?
চান ইয়েপি সানফিশ ডিএপি পাস্তা।
এর আগের দিন তো দেখেছো তোমরা, এগুলো নিয়ে এসছে।
একটা হচ্ছে মশলা ফ্লেভার, একটা হচ্ছে টমেটো ফ্লেভার। এটা আমি খাবো, এটা খাবে পেটুক রানী।
না, দুজনে আগে ছোটবেলায় যেমন টিফিন ভাগ করে খেতাম ওরকম খাবো। হ্যাঁ
ঠিক আছে, আর যদি এই দুটোতেও না মেটে খিদেটা, তাহলে চিজি পাস্তা এটা খাবো।
শেষে অপশান।
তো চলো দেখা যাক কি করে রান্না করতে হয়, চলো দেখছি।
ঠিক আছে,
এই দেখো পুষ্পিতা এগুলো সব নিচে ফেলে দিয়েছিল।
একদম মিথ্যা কথা বলবি না, হেব্বি মিথ্যা কথা বলে, নিজে ফেলে দিয়েছে।
আমি মিথ্যে কথা বলছি? ফেলে দিয়েছে, আমি সব কুড়িয়ে দিলাম। এখন সব কাজে গড়বড় করে ফেলে, তাও কিছু বলতে পারি না, ভালোবাসি তো, বকাও যায় না, আবার কান্নাকাটি করে দেবে কোথায়। ওই দেখো, ওই দেখো, দেখেছো?
কি একটা পড়েছে নাকি দেখ, তোর মতো আমি অত কেয়ারলেস না।
ওই যে এইভাবেই এটাও ফেলেছে, এই যে এটা কেটে রেখে দিয়েছিল, যে কি করতে কি জানেন উল।
ই মা, নিজে করে আমার নামে দোষ দিচ্ছি কিরম।
সেটাই তোর দোষ, এখন আমার মাথা পেতে নিতে হবে, কিছু করার নেই।
ই মা, কিরম বড় চিটিং বাজ রে। মিডিয়াম ফ্লেম রাখতে বলেছে তাই তো?
হুম হুম এটা মিডিয়াম ফ্লেমে 5-10 মিনিট 8 মিনিট কুক করতে হবে। কুক করলে এটা কুক হয়ে যাবে। ওস্তাদ সিং।
ওকে রে, চ আমরা ঘুরে যাই। তো এখানে দুটো ফ্লেভারের দুই আকায় বসানো হয়ে গেছে। এটা হচ্ছে কি ফ্লেভার মাগো?
এটা মশলা ফ্লেভার,
এটা মশলা ফ্লেভার, যেটা আমার জন্য। আর এটা হচ্ছে টমেটো ফ্লেভার, টমেটো চিজ।
আর এটা 100% সুজি, নো ময়দা। এখানে দেখেন লেখা আছে
এগুলো বড় পাওয়া যায় নাকি কেউ কমেন্ট করুন তো।
not afraid, no maida, rich in protein, 100% সুজি। আরো বড় বড় প্যাকেট ছিল, কিন্তু ওগুলো সব ময়দা লেখা ছিল। আমি সব দেখেছি অনেকক্ষণ ধরে, আর তাই
তা ওনাদের জিজ্ঞেস করলাম না সুজিরটা বড় আনতে পারো না?
আমি জিজ্ঞেস করেছিলাম, ওনারা নিজেরাই জানে না কি বলবে।
তাহলে আর কি বলা যাবে, তাহলে এগুলো হোক, তারপর আমরা খেয়ে দিয়ে নেবো।
তো আমাদের পাস্তা রেডি হয়ে গেছে। আমারটা একটু লেট হলো, কারণ বেশি জল দিয়ে ফেলেছিলাম।
আমরা এখন ছোটবেলায় যেমন স্কুলে গিয়ে টিফিন ভাগ করে খেতাম, সেরকমই টিফিন, আমার টিফিন ওকে শেয়ার করবো, ওর টিফিন আমাকে শেয়ার করবে। গিনি খাবি?
কি
টিফিন খাবি আমাদের? টিফিন না, রাতের খাবার খাবি?
কি কি সেটা কি?
পাস্তা।
আমি পাস্তা খাবো না এখন, খেতে ইচ্ছে করে না।
ও পাস্তা খায় না, খেতে ইচ্ছে করে না।
দেখা তো
আমরা খাই না,
এটা আমার, আর এটা হচ্ছে ওনার।
কোনটা বেশি টেস্টি লাগছে দেখি। এটা বেশি জল হয়ে গেছে।
আমার এটাই ভালো লাগছে।
খাবে একটু?
না তুই খা।
আমার ভাল লাগে কি বলতো, একটু কম।
বেশি সেদ্ধ হয়ে গেছে।
আমারটা তো আরো সিদ্ধ হয়ে গেছে। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
চাটনি চাটনি চাটনি। কেমন খেলি পাস্তা?
ভালোই খেলাম, কিন্তু জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, আর একটা পাকামি করে একটা লঙ্কা দিয়েছি, প্রচণ্ড ঝাল হয়ে গেছে।
আমি বারণ করেছিলাম কিছু দিতে তোর মধ্যে,
তুই তো বারণ করেছিলিস, কিন্তু তুই তো জানিসই না আমি লঙ্কা দিয়েছিলাম।
সবসময় এক্সট্রা পাকাম করবে। এই যে এরকম করে অন্য মানুষ হয়ে কাজ করবে, দিয়ে ফেলবে না খুলবে, দিয়ে আবার আমার নামে দোষ দেবে।
তোর নামে দোষ দেবো, তুই মশারি টাঙালি তোর দোষ দেবো না।
তো তুই পাস্তাটা ফেললে আমার নামে দোষ দিলি কেন?
পাস্তা তো কে ফেলেছি সবাই বুঝতেই পেরেছে,
কি মিথ্যা কথা, তুই নিজের বিবেককে জিজ্ঞেস কর একটু। কোন খুশিতে আমাকে পাস্তা বানিয়ে খাওয়ালি তুই আজকে?
সেটা কালকের ভিডিওতে জানতে পারবে।
ঠিক আছে। তোমাদের তো বলেছিলাম এর আগের দিন বাবা মা বোন সবাই এসেছিলো আমাকে দেখতে, কারণ আমার শরীর খারাপ সেই জন্য। আর এসে অনেক গল্প অনেক হাসাহাসি করেছি, এত হেসেছি এত হেসেছি পেট ব্যথা হয়ে গেছে, আর ভিডিও করতে মানে করিনি।
তো দেখো মশারিটা অলমোস্ট টাঙানো হয়ে গেছে, যেটা আমার দায়িত্ব। এই দায়িত্বটা তো করতেই হবে ডেলি কাজ। আর সারাদিন তো দেখলে কি কি হলো না হলো, পুষ্পিতা কিছুই দেখায় না, যেটুকু পারে দেখায়। কারণ আছে, কারণটা ভিডিওটা আজকে এই ভিডিওতে পাবে না, কিন্তু নেক্সট ভিডিওতে পাবে। তোমার জন্য একটা খুশির খবর আছে, স্পেশাল খবর, যেটা নেক্সট ভিডিওতে জানতে পারবে। তো নেক্সট ভিডিওতে এই খবরটা জানতে গেলে তোমাকে পরের ভিডিওগুলো দেখতে হবে। তো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ একটা স্পেশাল নিউজ আসছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো tata, good night.
Tata, bye bye.